নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং আমরা আলোচনা করব ট্রানজিট নিয়ে ট্রানজিট অর্থাৎ গোচর গ্রহরা সঞ্চারিত হচ্ছে ক্রমাগত মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে আমার জন্মকুণ্ডলী ছেড়ে কেন আমি দেখতে যাব ট্রানজিট কেন আমি গোচর সম্পর্কে বুঝতে যাব এর একটাই কারণ যে আমাদের জন্মকুণ্ডলীতে স্থিত গ্রহরা তারা বর্তমান রাশিস্থ গ্রহদের উপরে নির্ভর করেই ফল প্রদান করে এবং আমরা যত রাশি ফল বর্ষ ফল ইত্যাদি নিয়ে আলোচনা করি প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমরা ট্রানজিটকেই প্রাধান্য দিয়ে থাকি এই ট্রানজিটেই বেশ কিছুদিন ধরে পর পর নেগেটিভিটি ক্রিয়েটেড হচ্ছিল রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি শনির উপরে মঙ্গলের দৃষ্টি তার সঙ্গে সঙ্গে মঙ্গল কেতু সহাবস্থান যদিও এই মঙ্গলকেতু সহাবস্থান থেকে আমরা এবার বেরিয়ে এসেছি কেতুর সংস্পর্শ থেকে মঙ্গল কিন্তু নিজেকে মুক্ত করেছেন কিন্তু মঙ্গলের দৃষ্টি সেটা শনির ওপর রয়েছে শনির ওপর রাহুর দৃষ্টি রয়েছে এই যে নেগেটিভ সিচুয়েশান যার কারণে চতুর্দিকে অ্যাক্সিডেন্ট সমস্যা এত ঘন ঘন সমস্যা এটা তো আমরা এতদিন পর্যন্ত দেখিনি কিন্তু এখন যেন সমস্যাটা টলারেট করা যাচ্ছে না সমস্যার মাত্রা যেন ক্রমাগত বাড়ছে এবং যারা বিদেশে রয়েছেন যারা দেশে রয়েছেন প্রফেশনের দিক থেকে ফ্যামিলির দিক থেকে রিলেশনশিপের দিক থেকে চতুর্দিক থেকেই যেন অশান্তি ঝামেলা এগুলি ক্রমাগত বেড়ে চলেছে কিন্তু এরই মধ্যে রাশিচক্র নিজেকে আবার সন্তুলিত করবার চেষ্টা আবার ব্যালেন্সড করবার চেষ্টা সেটা কিন্তু ক্রমাগত চালিয়ে যাচ্ছে নেগেটিভ কম্বিনেশন তার মধ্যেও ধীরে ধীরে পজিটিভিটির দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা সেটা কিন্তু রাশিচক্রের মধ্যে রয়েছে এবং আজকে আমাদের আলোচ্য বিষয় এই পজিটিভিটির দিকে অগ্রসর হওয়ার এবং তার প্রভাব আমাদের ওপরে আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে এই পজিটিভিটি কিভাবে আসছে প্রথমেই বলি কন্যা রাশিতে মঙ্গল রয়েছে তেরোই সেপ্টেম্বরের পরে এই মঙ্গল কিন্তু প্রবেশ করবে তুলা রাশিতে ফলে এই মঙ্গল রাহু মঙ্গল শনি এই কম্বিনেশন থেকে কিন্তু তুলা নিজেকে প্রথমেই মুক্ত করতে পারছেন মঙ্গলের দৃষ্টিতে শনির যে হাইপারঅ্যাক্টিভ সিচুয়েশন সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোলড হচ্ছে দ্বিতীয় বিষয়টি হলো রাহু রাহু কালপুরুষের পুরুষের একাদশে অবস্থান করে রয়েছেন এবং সেই রাহুর উপরে রয়েছে বৃহস্পতির দৃষ্টি ইতিমধ্যে শুক্র বৃহস্পতি কম্বিনেশন শুরু হয়েছে এবং এই কম্বিনেশন ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত চলবে ফলে বৃহস্পতির বলবত্তা স্ট্রেংথ সেটা কিন্তু অনেকটাই মডিফাইড হবে সেই স্ট্রেংথের কোয়ালিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এর সাথে সাথেই ভাদ্র মাসে রবি প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে সক্ষেত্রে রবি জলরাশি ত্যাগ করে অগ্নি রাশিতে রবি প্রবেশ করার সাথে সাথে তার তেঞ্জ তার স্ট্রেংথ এটা বহুলাংশে বাড়তে দেখতে পাওয়া যাবে ফলে রাশির চক্র তার স্থিতিশীলতা আবার ফিরে পাচ্ছে পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আগামী কয়েক মাসের মধ্যে যে বড় পরিবর্তনগুলি ঘটবে প্রথমেই বলবো তুলা নিজের জীবন সম্পর্কে কিছু ডিসিশন নিতে পারছে আমাদের জীবনে বেশ কিছু সিদ্ধান্ত এমন হয় যেটা আমরা নিই উনিশ বছর বয়সে কিন্তু পরবর্তী উনচল্লিশ বছর সেই সিদ্ধান্তের ফল আমরা ভোগ করি যেমন যখন আমি মাধ্যমিক পাশ করলাম তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে সায়েন্স পড়বো বা আর্টস নিয়ে পড়বো বা কমার্স নিয়ে পড়বো বা ইঞ্জিনিয়ারিং পড়বো এর জন্য নিজেকে প্রিপেয়ার করতে শুরু করলাম হায়ার সেকেন্ডারি পড়বার পরে আমার সায়েন্সের সাবজেক্টের শাখা তৈরি হলো আমি ঠিক করলাম ফিজিক্সে অনার্স নেবো কিংবা জিওগ্রাফিতে অনার্স নেব কিংবা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করবো এই যে ডিসিশন এই ডিসিশনটাই কিন্তু কন্ট্রোল করবে পরবর্তী পঞ্চাশ বছর কিভাবে কাট তাহলে রাশি বা লগ্নের মানুষরা এই সময় এই সিদ্ধান্তটা নিতে পারবেন যে জীবনের কোন দিকটাতে পরিবর্তন নিয়ে আসা দরকার সেই ডিসিশনটা প্রফেশনাল হতে পারে সেই ডিসিশনটা ফ্যামিলি ওরিয়েন্টেড হতে পারে আবার সেই ডিসিশনটা এডুকেশন ওরিয়েন্টেড হতে পারে সুতরাং রাশি বা লগ্নের মানুষটা একটা সিদ্ধান্ত এবং সুসিদ্ধান্ত নিতে পারছেন এই সময় যার রেজাল্ট পরবর্তী দীর্ঘদিন ধরে তুলা কিন্তু প্রাপ্ত হবে পরবর্তী বিষয়টি হলো পেশার বহুমুখী করছেন এই জায়গা থেকে আরো কিছু করবার ইচ্ছা প্রচেষ্টা সেটা তুলা রাশি বা মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খুব সহজেই ক্ষেত্রটিকে বেশ খানিকটা বাড়িয়ে নিতে সক্ষম হবেন এই বিষয়টির ক্ষেত্রে তুলাকেও ভাবতে হবে এবং ইউনিভার্স তুলাকে সাপোর্ট করবে নবম ভাবে বৃহস্পতি এবং শুক্রের কম্বিনেশন এই শুক্র যেই মুহূর্তে কর্কটে প্রবেশ করবে অর্থাৎ একুশে আগস্টের পরে সেই সময় থেকে তুলা তার পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারবেন এবং এই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার সুযোগ তুলা কিন্তু কিছু দিনের জন্য পাবেন তাই এর আগে পরিকল্পনা অর্থাৎ একুশে আগস্টের আগে পরিকল্পনা করতে হবে এবং একুশে আগস্টের পরে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার চেষ্টা সেটা করতে হবে হাতে টাকা পয়সা আসবে পেশাগত ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে তাই তুলা একটা নতুন শুরু করতে পারছেন এই বিষয়ে কিন্তু মোটামুটি নিশ্চিন্ত থাকা যায় দু যে পরিবর্তনের বছর সেই পরিবর্তন এবং সুপরিবর্তন এই ব্যাপারটি কিন্তু ধীরে ধীরে দেখতে পাওয়া যাবে এবং দু হাজার পঁচিশে যে পরিবর্তন আমরা এক্সপেক্ট করছিলাম সেই পরিবর্তন কিন্তু তুলে নিয়ে আসতে পারেন নিজের জন্মকুণ্ডলীতে এবার কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে এই সময় কী দশা চলছে এই সময় আপনার রাহুর দশা এবং তার সঙ্গে সঙ্গে শনির অন্তর্দশা চলছে টাফ সিচুয়েশন হবে চাকরির ক্ষেত্রে স্ট্রেস কাজ করবে তার সঙ্গে সঙ্গে বাড়ির মানুষজনের কাছ থেকে আপনি ভালোই হেল্প পাবেন কিন্তু বাড়ির মানুষজনের কাছ থেকে হেল্প পাওয়ার ফলে আপনার জীবনে অগ্রগতি দেখতে পাওয়া যাবে আপনার জীবনে ইম্প্রুভমেন্ট ডেভেলপমেন্ট বেটারমেন্ট এগুলো দেখতে পাওয়া যাবে কিন্তু আলটিমেটলি সাকসেস সেটা কিন্তু ঝাড় খাবে আপনি পিছিয়ে আসবেন পরিবারের মানুষজন আপনাকে সাপোর্ট দিয়ে কিছুটা এগিয়ে দেবে আবার যদি কারো জন্মকুণ্ডলীতে বুধের দশা শুক্রের অন্তর্দশা কিংবা শনির দশায় বুধের অন্তর্দশা চলে তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং তাদের মধ্যে পেশাদারী মানসিকতা কাজ এবং অর্থ উপার্জন এই দুটোর মধ্যে একটা সমন্বয় সাধন করবার ক্ষমতা এটা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে মানুষের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বেটারমেন্ট এটা অনেকটাই আসবে সুতরাং দশা গ্রহ অবস্থান এই বিষয়গুলো দেখতে পাওয়া যাবে যাদের জন্মকুণ্ডলিতে শুক্রতুঙ্গ অবস্থায় রয়েছেন তাদের উন্নতির মাত্রা অনেকটাই বেশি হবে আবার যাদের জন্মকুণ্ডলীতে আগুর প্রভাব ভীষণ বেশি তারা কিন্তু বেশ পরিস্থিতির মধ্যেই যাবেন এই ধরনের বিভিন্ন ঘটনা এগুলো আমরা দেখতে পাবো আমাদের জীবনে এই বিষয়গুলি আসবে পরবর্তী যে বিষয়টি আমরা তুলার ক্ষেত্রে ভীষণ প্রমিনেন্ট দেখতে পাব তুলা কিন্তু কিছুদিনের মধ্যে তার উদ্দিষ্ট জীবন সঙ্গী খুঁজে পাবেন ইউনিভার্স যাকে ঠিক করেছেন তার জন্য তাকে খুঁজে পাওয়া এবং এই জীবন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে অ্যাটাচমেন্ট এখান থেকে তুলার জীবনে কিন্তু বেশ খারেকটা উন্নতির ভাব এইটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে তুলার বা লগ্নের মানুষ তারা ভালো থাকার একটা রসদ খুঁজে পাবেন তুলার বা লগ্নের মানুষ তাদের মধ্যে পারস্পরিক সমঝোতা তাদের মধ্যে পারস্পরিক সহাবস্থান এই বিষয়টি ভীষণভাবে দেখতে পাওয়া যাবে নতুন মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টির সম্ভাবনা তোলার ক্ষেত্রে যেমন রয়েছে তাকে আইডেন্টিফাই করা খুঁজে কিন্তু কখনো কখনো কঠিন হতে পারে মধ্যে একটা প্রেম প্রেম ভাব এটা বাড়তে দেখতে পাওয়া যাবে রাহু বৃহস্পতি শুক্র এই যে ত্রিকোণ সম্পর্ক সৃষ্টি করে রয়েছে এই সম্পর্ক এবং তুলা বা লগ্নের মানুষ তাদের উপরে বৃহস্পতি রাহু উভয়ের দৃষ্টি রয়েছে এই সময় কিন্তু কিছুটা বাসনা বাড়তে দেখতে পাওয়া যাবে তোলার ক্ষেত্রে কোনো কোনো সময় এই ডিসিশন নেওয়াটা একটু কঠিন হয়েও দাঁড়াতে পারে কিন্তু আলটিমেটলি তুলার রাশি বা মানুষ তাদের বিয়ের কথাবার্তা প্রেমের কথাবার্তা এটা এগোতে দেখতে পাওয়া যাবে পরবর্তী যে বিষয়টি এই একই কম্বিনেশনে তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেটি হলো ফাটকা উপার্জনের সম্ভাবনা শনিদেব সিক্স হাউজে অবস্থান করে ফাটকা উপার্জন বা হঠাৎ অর্থপ্রাপ্তিকে বাধাপ্রাপ্ত করছিলেন কিন্তু তিনি যেইমাত্র বকরি হলেন তার এই বক্রগতির কারণে এই ফাটকা উপার্জনের সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে তুলারাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু হঠাৎ কিছু না কিছু উপার্জনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন তুলার কিছু অর্থপ্রাপ্তি হঠাৎ অর্থপ্রাপ্তি সেটা ঘটতে দেখতে পাওয়া যাবে তবে এই অর্থ সঞ্চয় করে রাখতে পারবেন না তুলা বিলাসিতার কারণে কিংবা কোনো বিশেষ প্রয়োজনীয়তার কারণে এই টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে সেই বিষয়ে কোনো দুশ্চিন্তা করবার কারণ নেই খেয়াল রাখতে হবে এই টাকা পয়সা যদি হঠাৎ করে হাতে আসে নিজের শখ পূরণ করবার চেষ্টা করতে হবে টাকা সেভিংসে রাখবো টাকা জমাবো এই সমস্ত বারসিকতা রাখার দরকার নেই হাতে টাকা পয়সা এসছে মন যা চাইছে সেটা করুন ভালো থাকুন এই মেন্টালিটি নিয়ে তুলাকে থাকতে হবে এবং যেটা রেগুলার ইনকাম কন্টিনিউয়াস ইনকাম সেই দিকটাতে আরেকটু জোর দেওয়ার চেষ্টা সেটা অবশ্যই তুলাকে করতে হবে পরবর্তী বিষয়টি হলো তুলার তার জীবন সম্পর্কে বেশ কিছু নতুন ডিসিশন নিতে পারবেন ফ্যামিলি রিলেশনশিপগুলো বেটার হতে দেখতে পাওয়া যাবে কিছু জমি জায়গা ভূমি এই সংক্রান্ত সিদ্ধান্ত সেটাও কিন্তু তুলা নিতে পারেন কারণ মঙ্গল এই সময় কিন্তু তুলাতে প্রবেশ করবে এই টাইম ফ্রেমের মধ্যে চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে ভাবের সঙ্গে কিছুদিনের মধ্যেই দেবগুরু বৃহস্পতিও একটা সম্পর্ক সৃষ্টি করতে চলেছেন দশই অক্টোবর কর্কটে বৃহস্পতি প্রবেশ করবেন বৃহস্পতির দৃষ্টি যেই মুহূর্তে মকরের ওপরে পড়বে অর্থাৎ তুলার চতুর্থভাবে সেই সময় কিন্তু তুলার আশি বা লগ্নের মানুষদের ভূমি সংক্রান্ত কোনো ডেভেলপমেন্ট বা প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে তুলা কিন্তু সে সময় কিছুটা হলেও জমি জায়গা ক্ষেত্র স্থান ইত্যাদি অর্জন করতে সক্ষম হবেন ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট এটা রয়েছে বেশ কিছু নেগেটিভিটি রয়েছে পায়ে স্কিনের সমস্যা প্রবলেম তুলার ক্ষেত্রে হতে পারে বেশ কিছু তুলা তারা অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে যেতে চলেছেন একাদশী কেতু ষষ্ঠে বক্রি শনি ইত্যাদি কারণে তুলার ফ্যাক্টর এটা বাড়বে কিছু কিছু মানুষের ক্ষেত্রে ম্যারিড লাইফ সেপারেশন নতুন পার্টনার খুঁজে পাওয়ার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে কখনো কখনো ছোটোখাটো আইনি জটিলতা তার কারণে খরচ বাড়তে পারে রিলেশনশিপ থেকেও সৃষ্টি হতে পারে আইনি জটিলতার সম্ভাবনা কিছু সম্পর্ক দূরে গিয়েও আবার কাছে চলে আসার সংযোগ এটা রয়েছে সোশ্যাল মিডিয়ায় ডেভেলপ করতে পারবেন তুলা এবং তার সঙ্গে সঙ্গে নিজের যে কোয়ালিটিগুলো সেগুলোকে কাজে লাগিয়ে আরেকটু ভালো থাকার প্রচেষ্টা এটাও আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাব এরপরে আমরা চলে আসবো নক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা তিনটে দিকে খেয়াল রাখতে হবে অর্থনৈতিক উন্নতি হচ্ছে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো মানুষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা এবং চাকরি সূত্রে বিদেশ যাত্রার যোগাযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে কর্মক্ষেত্রে শত্রুতা সেটা অবশ্যই বাড়বে কিন্তু সেই শত্রুরা যে আপনার বিরাট কোনো ক্ষতি করতে পারবে এরকম কিন্তু কখনোই নয় মানসিক অস্থিরতা চিত্রার ক্ষেত্রে বাড়ছে নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করতে পারবেন মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা সমস্যার মধ্যে পড়তে পারেন পরবর্তী নক্ষত্র চিত্রা বড় বড় কাজের সুযোগ আসতে পারে একটু ভাবনা চিন্তা করে সেই কাজে অগ্রসর হতে হবে মানুষের উপরে অতিরিক্ত ভরসা সেটা কিন্তু বিপজ্জনক হতে পারে নাম যশ লোভা প্রতিপত্তি এগুলো বাড়বে স্বাতের ক্ষেত্রে নিজের কনসেন্ট্রেশন লেভেল আরেকটু বাড়াবার চেষ্টা এটা স্বাতীকে করতে হবে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে নিজের পেশার ক্ষেত্রে আরেকটু ডেভেলপমেন্টের সুযোগ এটা স্বাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নিজের পরিস্থিতিগত জটিলতাকে আরেকটু বেটার করার চেষ্টা অবশ্যই স্বাদী করতে পারেন লক্ষ্য রাখতে হবে নিজের স্বাস্থ্যের প্রতিও শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হতে পারে স্পেশালি লিভার লাংস এই সমস্ত ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সংযোগ রয়েছে নতুন প্রেম তো অবশ্যই আসতে পারে আপনার জীবনে তার সঙ্গে সঙ্গে ছোট ভাই বা বোনের মাধ্যমেও কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন কয়েকটি বিশেষ দিকে খেয়াল রাখতে হবে তার মধ্যে অবশ্যই ইলেকট্রনিক জিনিসপত্র রয়েছে এবং ইলেকট্রনিক জিনিসপত্রের দিকে খেয়াল রাখার সঙ্গে সঙ্গে আপনার নিজস্ব বিলঙ্গিং যেমন পার্স বা অন্যান্য জিনিসপত্র যেগুলোতে টাকা পয়সা রয়েছে সেটাও কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে এই সময় কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা ডিস্টারবেন্স আসতে পারে এমন কোনো বিষয় যেটা অর্থের সঙ্গে রিলেটেড কিন্তু অর্থ নয় যেমন এটা হতে পারে আপনার ক্রেডিট কার্ডের ব্যাগ হাত থেকে চারটে পাঁচটা ক্রেডিট কার্ড হারিয়ে গেল টাকা পয়সা কিছুই গেল না কিন্তু তাদেরকে ব্লক করা নতুন কার্ড পাওয়া তার সঙ্গে নিজের একটা স্থিতিশীলতা আবার ফিরিয়ে আনা এটা রীতিমতো বিরক্তিকর পরিস্থিতি এইগুলো কিন্তু ঘটতে পারে স্বতীর সঙ্গে এটা একটু খেয়াল রাখতে হবে উচ্চবিদ্যার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে ডিসিশন নিন এবং নিজের চিন্তা আর ভালো লাগা সেটাকেই প্রায়োরিটি দিন বাবা মা তাদের ক্ষেত্রেও আমি এটাই বলবো যে আপনার সন্তান যদি তুলা রাশির হয় এবং এই সময় তার একটা ডিসিশন নেওয়ার দরকার হয় সেই ক্ষেত্রে সম্পূর্ণভাবেই তার সিদ্ধান্তকে গুরুত্ব দিতে হবে এই ক্ষেত্রে আপনাদের চিন্তাভাবনা এগুলোকে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখে তার ইচ্ছা তার বিলিটি সেটাকেই সম্পূর্ণ গুরুত্ব দিতে হবে পরবর্তী নক্ষত্র বিশাখা বিশাখা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল বাড়ছে বিশাখার কিন্তু ঋণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে খেয়াল রাখতে হবে ঋণের টাকা এটা যেন অন্যদিকে না চায় তাই টাকা পয়সা যত্ন করে ব্যবহার করতে হবে এবং যে টাকা হাতে আসছে সেটার সঠিক উপযোগ এটা কিন্তু করতে হবে আর অক্ষত্রের মানুষরা শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং স্পেশালি যারা গবেষণাধর্মী কাজকর্ম করছেন যারা ভাবছেন হায়ার স্টাডিজের জন্য বিদেশ যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ আরও একবার আসতে দেখতে পাওয়া যাবে পায়ের নিচের অংশে নার্ভ ওরিয়েন্টেড পেইন ফেস করতে হবে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাকে কোনো কোনো সময় ভ্রমণ পরিকল্পনা করতে পারেন এবং যাদের মধ্যে একটু অ্যাডভেঞ্চারের ইচ্ছে রয়েছে তারা অবশ্যই সেই ধরনের পরিকল্পনা করতে পারেন সিরদার যন্ত্রণায় কষ্ট প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বিশাখার ক্ষেত্রে রয়েছে হঠাৎ টাকা পয়সা আসলে সেটাকে গোল্ড বা এই জাতীয় কোনো জিনিসে ইনভেস্ট করতে হবে ধরনের কোন অনৈতিক কাজের প্রপোজাল কোনো আসলে সেটাকে যত্ন করে ইগনোর করতে হবে কারণ সেই প্রপোজালে যদি আপনি সারা দেন পজিটিভ ইম্প্যাক্ট করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে চলেছেন বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করতে পারেন রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে পারে প্রেমিক প্রেমিকা এই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ এটা সৃষ্টি হতে পারে সমস্ত রকম জীবনের জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে গাড়ি ফ্ল্যাট ইত্যাদির সংযোগ এটা বিশাখার ক্ষেত্রে আসবে এবং তার সঙ্গে সঙ্গে একটু অন্যভাবে আরেকটু উপার্জনের চেষ্টা সেটাও বিশাখার ক্ষেত্রে করতে দেখতে পাওয়া যাবে বহু মানুষ তারা গ্রহণ করবেন এবং তাদের জীবনেও কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে রাজনৈতিক সক্রিয়তা সক্রিয়তা এবং নিজের একটা জায়গা খুঁজে বার করতে চলেছে বিশাখা নক্ষত্রের মানুষরা এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায় সুতরাং তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে কিছু সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম এবং এই বিষয়গুলি কিন্তু মাথায় রাখতে হবে এতদিন যে টাফ সিচুয়েশন তুলা কাটাচ্ছিলেন এবার কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে কারণ সত্যি সত্যি রাশি চক্রের কিছু পজিটিভিটি এটা ক্রিয়েটেড হয়েছে সুতরাং ডেভেলপমেন্ট আসবে অ্যাভারেজ প্রায় প্রত্যেকটি মানুষ এর দ্বারা উপকৃত হবেন এবং এই সময়ে ইউনিভার্সের যে সংকেত ইউনিভার্সের যে কানেকশন সেটাকে ইউটিলাইজ করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে যাই হোক এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সময় সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ও সেবাশ্রম। ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আলোচনার দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন মানসিক দশ নয় উনিশশো ছিয়ানব্বই সময় ছটা পি এম প্লেস অব বার্থ বাঁকুড়া ভালো কিছু যোগ আছে কিনা জানাবেন প্রথমেই জানাই মানসী প্রেমজ বিবাহের সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে জন্মকুণ্ডলিতে দুটি সন্তানের সংযোগ দেখতে পাওয়া যায় এর সঙ্গে সঙ্গে জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে পরিবার পরিজন এই ধরনের কিছু জটিল যোগ যেখান থেকে আইনি সমস্যা সৃষ্টি হতে পারে এটা কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে তোমার কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এটা যে সরকারি চাকরি হবেই বা খুব স্টেবল চাকরি হবে তা কিন্তু নয় কিন্তু চাকুরি এটা কোনো অর্গানাইজেশনে হতে পারে এটা কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনেও হতে পারে টেম্পোরারি ক্যাজুয়াল এই ধরনের চাকরিও হতে পারে অর্থনৈতিক ক্ষেত্রটা তোমার জন্য মাঝারি তার সঙ্গে সঙ্গে পড়াশুনো জ্যোতিষ শিক্ষা এগুলোর প্রতি আগ্রহ সেটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে নিজের ক্যারিয়ার নিজের বেটারমেন্ট নিজের ডেভেলপমেন্ট এগুলোকে আর একটু করাবার চেষ্টা সেটা অবশ্যই করা যেতে পারে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন জয় মা আদি শক্তি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यौ स्वाहा ॐ प्रतिपादादितिथिभ्यो स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावास्याय स्वाहा ॐ पूर्णिमा वै स्वाहा